Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো তেল পটল, তার জন্য আমি উনুন ধারে চলে যাচ্ছি। এখানে আমি 500 গ্রাম পটল নিয়েছি আর একটা পেস্ট বানাবো। একটা টমেটো নিয়েছি, দু পিস পেঁয়াজ নিয়েছি আর এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। এটার একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব এই বানানোর জন্য। দেখুন বন্ধুরা, এই পটলটাকে আমি সুন্দরভাবে ধুয়ে সুন্দর করে কেটে নেব। দেখুন বন্ধুরা, পটলগুলো সব আমার আস্ত করে কাটা হয়ে গিয়েছে। মধ্যিখান দিয়ে এইভাবে চিড়ে দিতে হবে যাতে তেল ঝালটা এর মধ্যে চলে যায়। এদিকে আমি এই টমেটো নিয়েছি এক পিস, দু পিস পেঁয়াজ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। এটাকে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব, তার জন্য এটাকে কেটে নিচ্ছি। এইগুলো সব আমি এইভাবে কেটে নেব। নেওয়ার পরে মিক্সির জারে দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়ে আসবো। এর মধ্যে আমি রসুন ব্যবহার করছি না। দেখুন বন্ধুরা, এদিকে আমি উনুনটাকে জ্বালিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার উনুন জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এর মধ্যে আমি সর্ষের তেলটা দিয়ে দেবো পটলগুলো সুন্দরভাবে ভেজে নেওয়ার জন্য। এর মধ্যে একটু অল্প লবণ দিয়ে দেব। এবার এই পটলগুলো এক একে এর মধ্যে দিয়ে দেব। জোরে জাল দিলে হবে না, আস্তে আস্তে জাল দিতে হবে।
এটাকে একটু ঢেকে দেবো। আমি এবার ঢাকনা খুলে দেখে নেব পটলটা কেমন ভাজা হয়েছে। পটলটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমার পটলগুলো সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি এই পটলগুলো তুলে নেব। তেল পটল বানানোর জন্য এই কড়াইতে যে তেল রয়েছে ওই তেলেই আমি তেল পটল বানাবো। ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দালচিনি, লবঙ্গ আর এলাচ। এখানে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে খুব সুন্দর একটা টেস্ট হয়। আর দেব দুটো কারি পাতা। আর যে আমি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজের পেস্টটা করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দেব। এই মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। তারপরে এখানে আমি মশলা নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এখানে হচ্ছে কালো মরিচ, গোলমরিচের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এটাকে এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা না লেগে যায়। বন্ধুরা, আমার এই পটলের ঝালটা বানানো প্রায় রেডি হয়ে গেছে। এর মধ্যে একটু টমেটো কেচাপ দেব আর একটু মিট মশলা দেব আর দেব সরিষার তেল। এই যে পটলের আমার ঝালটা পুরো রেডি হয়ে গেছে, এটাকে আমি এবার নামিয়ে নেব।
বন্ধুরা, আমার এই তেল পটলটা রেডি হয়ে গিয়েছে। যদি ভালো লাগে বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে কেমন হয়েছে কমেন্টে জানাবে। আর তোমরা সবাই ভালো থাকবে, আমার পাশে থাকবে।